নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল নিয়ে। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সক্ষম হয়েছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা চর্চা করব এবং প্রাথমিক অবস্থায় দেখুন, আপনারা জানেন আজকের ভিডিওর দুটো অংশ। প্রথম অংশে আমরা কিছু স্পেসিফিক বিষয় জেনে নেব। আমরা অলরেডি হয়তো জেনেছি কিছু বিষয়, তবে দু একটি বিষয়কে আমরা পুনর্বিবেচনা করে আলোচনা করব এবং অনুষ্ঠানের যেটা মুখ্য উদ্দেশ্য রাশিভিত্তিক শুধু নয়, নক্ষত্রভিত্তিক আলোচনাটাও কন্টিনিউ করা, সেটি কিন্তু আমরা মোটামুটি অনুষ্ঠানের যে দ্বিতীয় অধ্যায় বা দ্বিতীয় পর্ব সেখানে আলোচনা করব আজকের অনুষ্ঠানের মধ্যে। আচ্ছা, এবং তার সাথে সাথে প্রথমেই বলে রাখি, বৃষরাশির ক্ষেত্রে 2024-এর সেপ্টেম্বর মাস অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘ কয়েক মাস পরে বলা যেতে পারে শুক্রের মোটামুটি একটা পজিটিভ অবস্থা আমরা পেতে চলেছি। কারণ শুক্র কোথাও গিয়ে রবি যুক্ত হচ্ছেন, রবির রাশিতে অবস্থান করছেন, কোথাও গিয়ে আমরা আগস্টের শেষে দেখলাম তার নিচস্থ অবস্থা। এই সিগনিফিকেশনগুলো, এই অবস্থানগুলো আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট দিয়েছে। অনেকে বলবেন কি কষ্ট পেলাম, সবই তো ঠিক আছে। মেন্টালি পেয়েছেন কেউ, কারোর ক্ষেত্রে হেলথ রিলেটেড প্রচুর ডিস্টারবেন্স এসেছে এবং একটা গতি, একটা প্রকৃতিগতভাবে যে গতিটা আমাদের প্রত্যেকের থাকা উচিত, এগোতে হবে, এগিয়ে যাব, আরও ডেভেলপমেন্ট করব, এই মেন্টালিটি তো প্রত্যেকের থাকে। কেউ কি চায় যে দিন অর্থাৎ দিন তার ডিটোরিয়েশন হোক? হ্যাঁ, যখন প্রেমে আঘাত পায়, যখন গিয়ে মনে হয় না আর ভালো লাগছে না, সবার থেকে যা পাওয়ার ছিল অনেকটা নেগেটিভিটি পেয়ে গেছে, আর দরকার নেই, তখন অনেক রকম পরিকল্পনা আসে। কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষ সে চাই গ্রো করতে, দিন অর্থাৎ দিন তার শ্রীবৃদ্ধি করতে। এখন প্রশ্ন হলো কি হবে, আমরা কি আদৌ সেই গ্রো পাবো? সেপ্টেম্বর কি সেই পজিটিভিটি নিয়ে আসবে? চলুন আলোচনা করি। প্রথমেই বলি, 18ই সেপ্টেম্বর দিনটা কিন্তু আপনাদের জন্য বিশেষ। রাশির অধিপতি তিনি সক্ষেত্রী হবেন এবং দীর্ঘ কয়েক মাস পর, এবং এই কম্বিনেশন একেধারে আপনার হেলথের পজিটিভিটিকে কিন্তু নির্দেশ করে, দ্বিতীয়ত আপনার আর্থিক ক্ষেত্রের ধনাত্মকতাকেও রিপ্রেজেন্ট করে, তৃতীয়ত শত্রু জয় বা বিজয়ের সম্ভাবনাটাকেও অনেকটা নির্দেশ করে। তবে এই সঞ্চার নিশ্চিতভাবেই প্রেমের ক্ষেত্রে ডিরেক্টলি অ্যাটাচ নয়, সেটির জন্য আদার্স কম্বিনেশন আছে। যেহেতু পঞ্চমে তিনি নিচস্থ হয়েছেন, সেই কারণে আপনাদের আমি বললাম সম্পর্কের ক্ষেত্রেও ডিস্টারবেন্স এসেছে। দেখুন, একটা বিষয় আপনাদের সাথে এখানে শেয়ার করা যায় যে হেলথের ক্ষেত্রে 18 তারিখের পর থেকে পজিটিভিটি থাকবে। মানসিক যে সিদ্ধান্ত বা নীতিগুলো আমাদের প্রত্যেককে নিতে হয়, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা যথেষ্ট পরিমাণে বেশি লক্ষ্য করতে পারবো বৃষ রাশির জাতক জাতিকাদের।
তৃতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের যাদের দেনা আছে, হ্যাঁ বাকি রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা ইন্স্যুরেন্সের কাজ করেন, লোন করিয়ে দেওয়ার কাজ করেন, তাদের পজিটিভিটি বাড়বে। যারা লোনের মধ্যে ডুবে আছেন, লোন রিলেটেড প্রচুর সমস্যা, কারণ আপনি বুঝতে পারছেন না কিভাবে শোধ করবেন, একটা দুটো তিনটে করতে করতে অনেকগুলো লোন বা কর্জের মধ্যে আপনি জড়িয়ে গেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি 18 তারিখ থেকে শুভ বুদ্ধির উদ্রেক হবে এবং পজিটিভিটির মাত্রাটা নো ডাউট বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা মনে করা যায় যে রাশি বৃষের ক্ষেত্রে আপকামিং টাইম যথেষ্ট পজিটিভ, আপকামিং টাইম যথেষ্ট ধনাত্মক regarding health, decision, regarding enemy and all. আমরা যদি অর্থনৈতিক অবস্থার ডিরেক্ট কথা বলি, দেখুন আপনাদের দ্বিতীয় কিন্তু আছেন দ্বাদশপতি। তো এখানে আমরা যেটা দেখব, কিছু ইনভেস্ট আপনি অলরেডি করেছেন, সেই ইনভেস্ট থেকে কিছু অর্থ আসার মতো অবকাশ থাক। দ্বিতীয় পতি দ্বাদশে অবস্থান করা এবং দ্বাদশপতির দ্বিতীয় অবস্থান করার মধ্যে আকাশ পাতাল কিন্তু তফাৎ রয়েছে। একটাতে এক্সট্রিম পজিটিভিটি, একটাতে এক্সট্রিম না হলেও কিছুটা নেগেটিভিটির জায়গা রয়েছে। আমরা মনে করি দ্বিতীয় দ্বাদশপতির অবস্থান আপনার ইনভেস্ট করা থেকে কিছু রিটার্ন আসতে পারে, আপনার বিগত দিনের কোনো সম্পত্তি বিক্রির মাধ্যমে কিছু রিটার্ন আসতে পারে, বা কোথাও যেন গিয়ে আপনার যে ক্লেমগুলো আপনি করেছেন সেটি হয়তো ইন্স্যুরেন্স রিলেটেড কিছু ক্লেম আপনি অলরেডি করেছেন, সেই জায়গা থেকে I believe, আমি মনে করি, আমি বিশ্বাস করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনাত্মকতা দেখতে পারবো কর্জের ক্ষেত্রে। যারা কর্জ নিতে চাইছেন, মানে লোন নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে লোন স্যাংশন এ মাসে কিন্তু হবে। তবে আপনি যদি ডেট আমাকে জিজ্ঞাসা করেন, আমি যদিও মনে করি এটা না শেষে না প্রথমে, মাঝামাঝি সময়ে হতে পারে সেপ্টেম্বরে। দেখুন সেপ্টেম্বর মাসে কিছু খরচ আপনাদের রয়েছে, এক্সট্রা কিছু খরচ হবে, সেটা হতে পারে আপনার কিছু কেনাকাটার জন্য, সেটা হতে পারে কিছু শৌখিন দ্রব্যাদি ক্রয় করার জন্য। মোরললেস আমরা কিছু খরচ দেখতে পারবো এ মাসে। এবং এটাও ঠিক যে খরচ করার জন্য যে অর্থ প্রয়োজন সেটিও আপনার হাতে থাকবে, আপনার কাছে থাকবে, না হলে তো খরচ করতে পারবো না, পারবো। সুতরাং আমরা এটা বলতে পারি যে 2024-এ সেপ্টেম্বর মাসে বৃষরাশির এক্সপেন্সের জায়গা আছে, আর্নিংয়ের জায়গাও আছে, সেভিংস মিডিওকর প্রকৃতির থাকতে পারে। আমরা যদি লক্ষ্য করি আপনাদের যে আইনি জটিলতা নিয়ে এত প্রবলেম চলছিল, এত সমস্যা হয়ে গেল, এত মেন্টাল প্রেশারের জায়গা চলে আসলো, আমি মনে করি এই জায়গাটা পজিটিভ হবে। দ্বিতীয়ত, জমি সংক্রান্ত বিষয়ে যাদের নেগেটিভিটি আছে, ভূমি জমি ইত্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে যারা প্রচুর পরিমাণে ওরিড, প্রচুর পরিমাণে টেন্সড যে কিভাবে সমস্যার সমাধান করা যায়, কতটা সমাধান করা যায়, এই জাতীয় প্রশ্নের উত্তর আপনি খোঁজার চেষ্টা করছেন, কিন্তু কোথায় উত্তর, কোনো উত্তর নেই। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও যথেষ্ট পজিটিভিটি কিন্তু বাড়তে চলেছে বা বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই বিজনেস করেন, বিজনেস সাকসেসফুলি চলছে না। আবার এটা নয় যে একেবারে ডিটোরিয়েশন করে গেছে, আগের থেকেও খারাপ হচ্ছে না, আগের থেকে পরিস্থিতি ভালো। নতুন কিছু বিজনেস আইডিয়া নিয়ে শুরু করতে পারেন। আমি নক্ষত্রভিত্তিক আলোচনাটা তো করবো, আমি সেখানে আরও স্পেসিফিকভাবে আপনার প্রফেশনের জায়গাটাকে ট্রিগার করার চেষ্টা করব। দেখুন, বৃষরাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের যে আইনি জটিলতা, বিবাহিত জীবনের যে সমস্যা, সেটি কিন্তু এই মাসে কিছুটা মিটবে। তবে যাদের আইনি জটিলতাই চলছে, হিয়ারিং অলরেডি সেটা অনগোয়িং রয়েছে, সেখানে তো ইমিডিয়েট বেসিসে এটা এক্সপেক্ট করা যায় না যে সমাধান হয়ে যাবে, ইমিডিয়েট বেসিসেই সমস্ত কিছু সর্ট আউট হয়ে যাবে। এটা কি হতে পারে? এটা কি হয়? হ্যাঁ, আমরা পজিটিভিটি পাবো, আমরা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে তো কোনো ডাউট রাখা যায় না। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনাদের পজিটিভিটি এবং ধনাত্মকতার জায়গা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনারা শুভ সমন্বয় লক্ষ্য করতে পারবেন। যদি রাশিটি আপনার হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির প্রেমজ যে জীবন, রিলেশনশিপের যে লাইফ, দেখুন প্রত্যেকের একটা বন্ধু দরকার। দিন শেষে তার মনের কথাগুলো শেয়ার করার জন্য একটা মানুষের প্রয়োজনীয়তা থাকে। এবার দেখুন বৃষরাশির মাঝে যেটা হলো, কেতু যখনই পঞ্চমে প্রবেশ করলো, মনের কথাগুলো শোনার মতো মানুষের অভাব। আপনি কি চাইছেন, আপনি কি বলছেন, আপনি সারাদিন কি করছেন, হ্যাঁ হয়তো মানুষ আছে, উপরে উপরে অনেকেই থাকে, কিন্তু সেই যে ইন্টারনাল পিচ, সেই যে মেন্টাল পিচ আপনি এর আগে পেতেন একটা মানুষের সাথে শেয়ার করে, একটা মানুষের সাথে আলোচনা করে, আজকে দাঁড়িয়ে সেই ইন্টারনাল পিচ কোথায়? আজকে দাঁড়িয়ে সেই মানসিক যে পজিটিভিটির জায়গাটা, সেটা কি আপনি লক্ষ্য করতে পাচ্ছেন? সেটা কি আপনি খুঁজে পাচ্ছেন? হিসেব কিন্তু বলেন না। আমি মনে করি হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, এই ধরনের একটা ডিস্টারবেন্স আপনি পাচ্ছেন, এই ধরনের একটা ডিস্টারবেন্স কারেন্ট সিচুয়েশানে আছে। একটু সময় দিলে হয়তো এই সিচুয়েশানটাও ইমপ্রুভ করবে বৃষরাশির জাতক জাতিকাদের। এবং নক্ষত্র হিসেবে আমরা রোহিণীর ক্ষেত্রে এই প্রবলেমটা সর্বাধিক দেখি যে রোহিণীই সবথেকে মানসিকভাবে ভেঙে পড়েন, দুর্বল হন। সেই বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, যে লাউ যদি ধারালো অস্ত্রের উপরে পড়ে তাহলেও লাউ কাটা যায়, আর লাউয়ের উপরে যদি ধারালো অস্ত্র পড়ে তাহলেও কিন্তু লাউ কাটা যায়। তো রোহিণীর ক্ষেত্রে জীবনটা, এই রিলেশনশিপ, প্রেম প্রীতি ভালোবাসা, সম্পর্ক, মেন্টাল পিচ, অনেকটা এই একই রকম বিষয়টা প্রযোজ্য। তারা বারংবার ডিস্টার্বড হয়, বারংবার নানান সমস্যা তাদের এই রিলেটেড বিষয়ে আসে এবং কোথাও যেন গিয়ে তারা এই পিচ পেতে গিয়ে বিভিন্ন রকমের বাধার সম্মুখীন হন। আজকে দাঁড়িয়ে আমি মনে করি রোহিণী নক্ষত্রের জটিলতা সেটা হয়তো এই রিলেটেড ম্যাটারে কিছুটা ক্রমশ কমে যেতে পারে বা কমার মতো অবকাশ থাকে। আমরা যদি আলোচনা করি যে আপনাদের এডুকেশনাল জায়গাটা কেমন হতে পারে, এই মাসটি যথেষ্ট ভালো হবে। এ মাসে এডুকেশনাল ক্ষেত্রে গ্রোথ বাড়বে, পড়াশোনায় আগ্রহ বাড়বে। অনেক শিশু আছেন তারা একটু অমনোযোগী হয়েছিলেন এবং মঙ্গল রাশিতে প্রবেশ করার পর রাগ জেদের মাত্রাটা বেড়ে গিয়েছিল। করবো না মানে করবো না। এমনিতেও আপনারা জানেন বৃষ রাশির একটু রাগ বেশি, তাদের জেদটা একটু বেশি, একটু রিজিডিটি বেশি। রিজিডিটি হওয়ার কারণও আছে, কারণ স্থির প্রকৃতির তারা রাশি এবং নিশ্চিতভাবেই তারা কিন্তু পৃথ্বীতত্ত্বের। তো পৃথ্বীতত্ত্ব এবং স্থির প্রকৃতির কম্বিনেশন হওয়ার কারণে বৃষ রাশির মধ্যে তাদের যে রাগ, জেদ, রিজিডিটি এর মাত্রাটা আমরা বেশি দেখি। এবং আপনারা যদি বৃষ রাশির প্রতীক দেখেন যে একটি স্থিত ষাঁড়, তো আপনারা জানেন বা আমরা সবাই জানি যে ষাঁড় তাদের প্রকৃতিগত দিক থেকে তারা কতটা কোমল বা নরম মানসিকতার থাকে, কিন্তু রেগে গেলে একটা বিধ্বংসী ব্যাপার। এমনিতে তার মতো চলছে, তার মতো সে পথ চলছে, ঠান্ডা সাধারণত থাকে, কিন্তু যখন তাকে রাগানো হয় তখন কিন্তু পরিস্থিতিটা অনেকটা ডিটোরিয়েট করতে পারে। তো বৃষরাশির ক্ষেত্রে তাদের একটা নির্দিষ্ট নীতি থাকে, তারা তাদের নির্দিষ্ট ডিসিশন অনুসারে জীবনটাকে কন্টিনিউ করার চেষ্টা করে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তাদের কিন্তু এই যে রিজিডিটি সেটা নেগেটিভ। কোনো কোনো ক্ষেত্রে তাদের এই যে একটা বিষয় করব মানে করবই, জেদ ধরা, এই বিষয়গুলো ভালো নয়। এডুকেশনাল ক্ষেত্রে আপনাদের এই জায়গাটা প্রচুর বেড়েছে। আপনার সন্তানের বৃষরাশি খেয়াল করে দেখুন, তার মুখে মুখে তর্ক করার টেন্ডেন্সি, রিজিডিটির জায়গাটা কিন্তু ইদানিংকালে বেড়েছে, যেটা আমরা বিগত দিনে কোনো দিনই খেয়াল করিনি। তার মধ্যে আমরা বরাবরই দেখেছি একটা পজিটিভিটির জায়গা, পজিটিভ বক্তব্য, স্পষ্টবাদিতা, এবং শুধুমাত্র তাই নয়, সে কিন্তু খুব সুস্থ স্বাভাবিকভাবেই কন্টিনিউশন করছিল, কিন্তু হঠাৎ তার মধ্যে এই যে পরিবর্তনটা আমরা দেখলাম, এটা কিন্তু ভাবার। আচ্ছা, আমরা এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করি এবং প্রথম নক্ষত্র কৃত্তিকা। আপনারা জানেন কৃত্তিকা নক্ষত্র গ্রহ হিসেবে রবি গ্রহের নক্ষত্র এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের, মানে এই নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রত্যেকেই কিন্তু দেবারিগণের অন্তর্ভুক্ত হন, মানে রাক্ষসগণের অন্তর্ভুক্ত হন। এবং মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের সাথে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের কিন্তু একটা বিস্তর তফাৎ বা পার্থক্য আমরা লক্ষ্য করতে পারি। এবার প্রশ্ন হলো কৃত্তিকার এই মাসে কোন কোন ক্ষেত্রে শুভ হবে? আমরা যদি আপনার কর্মজীবনের কথা বলি, কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এই মাসটি পজিটিভ লক্ষ্য করা যাবে। এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা আছেন ধনাত্মক হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা আছেন তারা যথেষ্ট পজিটিভিটি তৈরি করতে পারবেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বৃষরাশির কৃত্তিকা তারা কিন্তু খুব বড় বড় পজিশন হোল্ড করে। আমি রিসেন্ট দু একজনের সাথে কথা বললাম কৃত্তিকা, এবং খুব হাই পজিশন গভর্নমেন্টের তারা হোল্ড করেন। তো বেসিক্যালি হয় কি, কৃত্তিকা যখন অ্যাডমিনিস্ট্রেশনে আসেন তাদের পজিটিভিটির মাত্রাটা দিনত্তর শ্রীবৃদ্ধি হয় এবং তারা কিন্তু খুব বড় বড় পজিশন হোল্ড করতে পারে, যে কারণে পরিচালক, ম্যানেজার, যে কোনো প্রতিষ্ঠানের সর্বময় কর্তা হিসেবে নিজেকে প্রচারিত করা, প্রসারিত করা, এটা কিন্তু আমরা দেখতে পাই কৃত্তিকার মধ্যে। এবং আপনাদের কর্ম যে নক্ষত্র, প্রত্যেকটি নক্ষত্র সাপেক্ষে আমরা কর্ম নক্ষত্র জানি, আপনারা জানেন দশম নক্ষত্র। তাছাড়াও প্রত্যেকটি বিষয়কে কিন্তু আমাদের আলোচনা করতে হবে সম্মিলিতভাবে। এটা নয় যে একটা পয়েন্ট ঠিক আছে বাকি তিনটে ঠিক নেই, তার মানে ভালো পাবো বা তার মানে শুধুই খারাপ পাবো। আপনারা প্রত্যেকেই জানেন ট্রানজিটের কিছু লিমিটেশন থাকে, তবে যতটা নিখুঁতভাবে আমাদের আলোচনা করা যায় সেটাই মঙ্গল। কৃত্তিকার ক্ষেত্রে আমরা এডুকেশনাল জায়গাটা পজিটিভ দেখব, কৃত্তিকার রিলেশনশিপের জায়গাটা মোরাল is better হবে, কৃত্তিকার যে শত্রুর প্রভাবটা আছে সেটা কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে। আমরা 18 তারিখ থেকে এই জায়গাটা দেখতে পারবো। কৃত্তিকার ব্যয়ের জায়গা কিন্তু এ মাসে একটু বেশি, বিশেষ করে নিজের থেকেও অপরের কারণে ব্যয় বাড়তে পারে, এটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। এমনিতে যশ মান পজিটিভ থাকবে, আইনি জটিলতার জায়গাও পজিটিভ, গুরুজন বা দাদা স্থানীয় কারোর পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যায়। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র রোহিণী, আমরা আলোচনা করছিলাম জাস্ট কিছুক্ষণ আগে রোহিণীর যে পেন, রোহিণীর যে যন্ত্রণা, রোহিণীর যে স্ট্রাগল, সেটা বরাবরই বেশি। আমি খুব স্পেসিফিকভাবেই সবসময় বলার চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তবে হ্যাঁ, রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই মাসে আমরা বেশ কিছু কর্মজীবনে দক্ষতা বা গ্রোথ সেগুলো কিন্তু লক্ষ্য করতে পারব। যারা চিকিৎসা কেন্দ্রের সাথে যুক্ত আছেন, যারা মেল নার্স হোক ফিমেল নার্স হোক, নার্স হিসেবে কাজ করছেন, সেবিকা বা সেবক হিসেবে কাজ করছেন, যারা যে কোনো ধরনের প্রসাধনীয় দ্রব্যাদির সাথে যুক্ত, যাদের কোনো বিজনেস রয়েছে যেটি মূলত শৌখিন দ্রব্যাদি ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে, খেলনার দোকান রয়েছে যাদের, যাদের কোনো বিশ্রামাগার বা হোটেল অ্যাকোমোডেশন ইত্যাদির বিজনেস রয়েছেন, যাদের হয় না বিভিন্ন রকম কমিউনিটি হল রয়েছে যাদের, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা দুগ্ধ জাতীয় কোনো পদার্থের বিজনেস করেন, লিকুইড ডেফিনেটলি, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের জল জাতীয় বিজনেসের সাথে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেকেই আছেন মেরিনে আছেন, নাবিক হিসেবে কাজ করছেন, ধনাত্মকতার মাত্রাটা এ মাসে নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা সংযোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখুন, রোহিণীর ক্ষেত্রে এরা প্রচণ্ড পরিমাণে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস রাখেন, সম্পর্কের ক্ষেত্রেও রাখেন। অনেক সময় দেখা যায় কিছু এক্সট্রা ম্যারিটাল বা যে সম্পর্কগুলো হয়তো সর্বজন বিদিত নয় সেই ধরনের সম্পর্ক চলে আসে। এগুলো থেকে একটু দূরে থাকা উচিত, কারণ এগুলো থেকেই রোহিণী সর্বাধিক কষ্ট পায় জীবনে। এটা রোহিণীর ক্ষেত্রে সেই কষ্ট সম বলা যেতে পারে। রোহিণীর সন্তান ভাগ্যটা এ মাসে যদিও একটু ভালো হবে, তবে রোহিণী সব দিক থেকে বর্তমানে বিধ্বস্ত। মূলত লক্ষ্য করা যায় আপনাদের চন্দ্র রাশি, আপনাদের নক্ষত্র অধিপতি তো চন্দ্র, চন্দ্রের একটাই রাশি এবং সেই রাশির অষ্টমে স্যাটার্নের একটা প্রভাব রয়েছে, সেই রাশিতে একটা রাহুর অ্যাসপেক্ট কাজ করে। সো কোথাও যেন গিয়ে আমরা একটু ডিস্টার্ব হচ্ছি, যেহেতু আপনাদের রাশিতে বৃহস্পতি আছে, ডিস্টারবেন্স কিছু কিছু ক্ষেত্রে মিটেও যাচ্ছে। টনসিলের সমস্যা যাদের আছে তাদের একটু সচেতন থাকবেন। টনসিল, অ্যালার্জি, ডাইজেস্টিভ অর্গান বা পেটের সমস্যা যাদের আছে একটু সচেতনভাবে থাকতে হবে। আর হ্যাঁ, হার্ট বা চেস্ট পেন যাদের আছে একটু চেষ্টা করবেন সচেতন থাকার। রেগুলার বেসিসে যোগা করা, প্রাণায়াম করা, এগুলো কিন্তু রোহিণীকে অনেকটা ব্যাকআপ দিতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে সাময়িক বেটারমেন্ট আছে, এটা ঠিক। এডুকেশনাল ক্ষেত্রেও রোহিণী এই মাসে পিছিয়ে থাকবে না। তবে সব থেকে বেশি গ্রোথ পাওয়া যাবে যারা দূরে ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, মৎস্যের ব্যবসা করেন যারা, তাদের পজিটিভিটি থাকবে। তবে যাদের লিকার শপ রয়েছে মাঝে কিন্তু একটু জটিলতা তৈরি হয়েছিল, আর এটা কিন্তু একটু ঠিক দিকে যাবে। মেডিকেল সেক্টরের একটু স্থিতিশীলতা এই সময় দেখা যাবে বাড়ছে। যাদের ল্যাব রয়েছে, বিভিন্ন প্যাথোলজিক্যাল সেন্টার রয়েছে, পজিটিভিটি থাকবে। গভর্নমেন্টের প্রজেক্ট নিয়ে কাজ করেন, এনজিও রিলেটেড বিষয়ে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে বিশ্বাসের উপর ডিপেন্ড করে কোনো কাজ করবেন না, আগে অর্ডার নিন, অর্ডার কপি হাতে আসুক, then we will think to move, right? সুতরাং আমরা কখনোই এক্ষেত্রে রোহিণীর একটাই পরামর্শ দিতে পারবো বা দিতে চাই যে শুধুমাত্র বিশ্বাসের উপর ডিপেন্ড করে কোনো কাজ করবেন না, সেটা রিলেশনশিপ, সেটা ব্যবসা বা কোনো কিছুই কিন্তু ঠিক হবে না। ঠান্ডা লাগার প্রবণতা যাদের রয়েছে, টনসিলের সমস্যা যাদের রয়েছে, একটু চেষ্টা করবেন নিজেকে সুস্থ রাখার বা নিয়ন্ত্রণ করার। আর রোহিণীর শত্রু আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, কম বেশি চালাতে হবে এভাবেই এই শত্রুর জায়গাটা। দেখুন, একটা বিশেষ পৌরাণিক গল্প এক্ষেত্রে আছে যে দক্ষের 27টি কন্যার সাথে চন্দ্রের বিবাহ সম্পন্ন হয়। আমি কিন্তু এক্ষেত্রে চন্দ্র স্ত্রী সঙ্গক গ্রহ কিনা সেটি নিয়ে কোনো কন্ট্রাডিকশানে যাচ্ছি না। আমরা নিজেরাও দেখেছি চন্দ্রকে আমরা অনেকে চাঁদ মামা বলি, আবার অনেকেই কিন্তু চাঁদের সাথে মেয়েদের তুলনা করে রূপের সাথে। আমরা এই বিষয়ে কোনো রকম কন্ট্রাডিকশানের মধ্যে যাচ্ছি না। আমাদের বক্তব্য হচ্ছে একটা পৌরাণিক গল্প রয়েছে যেক্ষেত্রে আমরা জানতে পারি যে দক্ষ রাজার 27টি কন্যার সাথে চন্দ্রের বিবাহ সম্পন্ন হয় এবং চন্দ্র রোহিণীকে সব থেকে বেশি ভালোবাসতেন। এবার দেখুন, রোহিণীকে যেহেতু সব থেকে বেশি ভালোবাসতেন, বাকি 26 জনের শুধুমাত্র একটাই প্রশ্ন, একটাই দুঃখ যে কেন তাদেরকে এত বেশি ভালোবাসে না। তখন তারা দক্ষ রাজার কাছে একটা কমপ্লেন করে যে চন্দ্র রোহিণীকেই একমাত্র ভালোবাসে। তখন দক্ষ রাজা একটি শাপ দেন যে চন্দ্র, তোমার এই যে বিভিন্ন রকম প্রতিক্রিয়া শুনলাম, এর পরিপ্রেক্ষিতে তোমার আস্তে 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 তেজ একটা টাইমে কমে যাবে, আবার একটা টাইমে তুমি তেজ ফিরে পাবে। তো সিগনিফিকেন্টলি আমরা দেখেছি তিথির ক্ষেত্রে, যদিও এর বিজ্ঞানসম্মত কারণটা আমরা জানি, চন্দ্রের সাথে সূর্যের দূরত্বের যে কারণটা সেটাও আমরা প্রত্যেকেই বুঝি, কিন্তু হ্যাঁ, পৌরাণিক গল্পটা ঠিক এরকম, যে কারণে এটা মনে করা হয়, এতটা বলার একটাই কারণ যে চন্দ্রের নক্ষত্র রোহিণীর এত দুঃখ কেন, এত যন্ত্রণা কেন? তাকে সবাই ভালোবাসে, আপনি দেখবেন আপনাকে সবাই ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হয় না। আপনাকে ভালোবাসে, আপনাকে কাছে টেনে নিতে চায়, আপনাকে আপন ভেবে নেয় সবাই, খুব সহজে আপনার সাথে মিশতে পারে, শেয়ার করতে পারে, সেই শেয়ারের জায়গাটা আপনি দিতে পারেন, সেই ক্যাপাসিটি আপনার মধ্যে রয়েছে, কিন্তু এন্ড অফ the day গিয়ে সেই শত্রুতা আসবে, এন্ড অফ the day গিয়ে সেই ভালোবাসা থেকে কষ্ট পাবেন, এর কন্টিনিউশন হয়তো কিছু কিছু ক্ষেত্রে থাকবে। আমি চলে আসি ফার্দার নক্ষত্রভিত্তিক আলোচনায়। নক্ষত্র মৃগশিরা, মঙ্গলের নক্ষত্র, দেবগণের নক্ষত্র। এই নক্ষত্রে জাতক জাতিকাদের এই মাসটি কিন্তু বেশ ভালো, ব্যবসায় প্রভূত ডেভেলপমেন্ট হবে, সাংসারিক জীবনেও তাই। যারা ডিভোর্স রিলেটেড বিষয় নিয়ে খুব ভয়তে আছেন, কি হবে, ডিভোর্স হয়ে যাবে না তো, জটিলতা চলে আসবে না তো, না, ডিভোর্স হবে না, অতটাও জটিলতা আসবে না। তবে যারা যুক্ত রয়েছেন আর্মি হিসেবে ডিফেন্স লাইনে, তাদের এই মাসে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা নির্মাণ শিল্পী আছেন, সিভিল কনস্ট্রাকশনের কাজ করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। যারা ফায়ার এক্সটিংগুইশার বা এই ধরনের বিষয় নিয়ে ব্যবসা করেন, পজিটিভিটি বাড়বে। যারা ফায়ার সার্ভিসে আছেন, পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখতে পাচ্ছি। যারা অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন, অ্যাথলেটিক্স যারা আছেন, তাদের ধনাত্মকতার জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তার সাথে সাথেই লক্ষ্য করা যাবে এই সময়ে কিন্তু নতুন প্রপোজাল পাবেন বিবাহের জন্য বা প্রেমের জন্য। ডিসিশন আপনার, পরিকল্পনা আপনার, কিভাবে এগোবেন। তবে এই সময় হঠাৎ করে যদি নতুন সুযোগ পান চাকরির ক্ষেত্রে, যে একদম সাডেনলি 7 দিনে জয়েন করতে হবে, এই বিষয়গুলোকে কিন্তু স্কিপ করাটাই বেটার। এই ধরনের বিষয়ে হঠাৎ জলদি সাজেশন দেব না। যারা বিচারক রয়েছেন, বিচার করেন, যারা আইন বিষয়ের সাথে যুক্ত, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে কোনো রিলেটিভস নিয়ে খুব টেনশন হতে পারে, আপনার সন্তান সম কোনো ব্যক্তিবর্গের জন্য খুব চিন্তা থাকতে পারে। এই সময় দেখা যাবে যে আপনি হয়তো মাসি, আপনি হয়তো কারোর পিসি, তো এক্ষেত্রে দেখা যাবে যার মাসি, যার পিসি, যার জেঠিমা, যার কাকিমা বা যার ঠাকুমা, এই ধরনের কোনো রিলেশনশিপের ক্ষেত্রে সেই শিশুটিকে নিয়ে আপনার একটু চিন্তা বাড়তে পারে বা উদ্বিগ্নতার মাত্রাটা কিন্তু বাড়তে পারে। সন্তান ভাগ্যটা মোটামুটি ভালো, খুব খারাপ নয়, একটু এনহান্সমেন্ট আসবে এই মাসে। মোটামুটি 23শে সেপ্টেম্বর থেকে এই এনহান্সমেন্টটা আমরা পাবো। 16 তারিখ থেকে অল্প অল্প করে পাওয়া শুরু করব, 23 তারিখের থেকে আরও বেটার একটা জায়গা আসবে। পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করাই সন্তান ভাগ্যটা এনহান্স করবে। যাদের সন্তান হতে চাইছে না, কোনো একটা ডিস্টারবেন্স রয়েছে, I believe, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা আসবে। যশ প্রশংসা কিছুটা প্রাপ্তির যোগ রয়েছে, সেলফ প্রফেশনে ডেভেলপমেন্ট বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের নেভি বা এই সেক্টরের সাথে তাদের ক্ষেত্রেও পজিটিভিটি বিস্তর দেখা যায়। রিলেশনশিপ নিয়ে আলোচনা করলাম, একটু পজিটিভ মৃগশিরার ক্ষেত্রে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।